পুরো ক্রিপ্টো মার্কেটে এক রাতে $20 বিলিয়ন লিকুইডেশন করা হয়েছে, যা ক্রিপ্টো ইতিহাসের এটাই প্রথম। এই লিকুইডেশনের ফলে বিগ হোয়েলস যারা মিলিয়নস অফ ডলারের লং পজিশন ওপেন করে রেখেছিল, তাদের অ্যাকাউন্ট এক রাতেই ফিনিশ হয়ে গেছে। এমনকি কনস্টান্টিন গালিস নামের এই crypto influencer millions of dollar loss করার পর সহ্য করতে না পেরে নিজের জীবন নিজেই, not only one, তার মতোই 200-রও বেশি ট্রেডার এই দুনিয়া থেকে চিরতরে বিদায় নিয়েছে। অ্যাকচুয়ালি আসলে রিজনটা কি ছিল, কেন এই ডিসেন্ট্রালাইজড মার্কেটে হঠাৎই এই তুফান এসে সব ধ্বংস করে দিয়ে গেল? অ্যাকচুয়ালি ঘটনাটা ছিল গতকাল 10ই অক্টোবর, যেদিন নোবেল প্রাইজ অ্যানাউন্সমেন্ট ডে ছিল। আর ট্রাম্প অনেক আগে থেকে দাবি করে আসতেছিল যে সে শান্তিতে নোবেল পাওয়ার যোগ্য, সে নাকি বিশ্বের 8টা বড় বড় যুদ্ধ থামাইছে। বাট সে যে কত মহান কাজ করছে সেটা আমরা সবাই ভালোভাবে জানি। Whatever, mainly Nobel prize দেওয়া হয় হচ্ছে আগের বছরের অ্যানালাইটিক্স থেকে। সো ট্রাম্প যেহেতু 2024 সালের নভেম্বরে হচ্ছে প্রেসিডেন্ট মানে ইলেকশনে বিজয় হয়, অ্যান্ড ফেব্রুয়ারি মাসে এসে সে হচ্ছে শপথ বাক্য পাঠ করে, তার মানে 2024 সালে কিন্তু তার কোনো অ্যাক্টিভিটিস ছিল না, তাই সে এইবারের মতো নোবেল প্রাইজটা পায়নি। নোবেল পেয়েছে রাশিয়ার এই ভদ্রমহিলা মারিয়া করিনা। সো এইসব দেখে ট্রাম্পের মন মেজাজ এমনি তো খারাপ হয়েছিল। সো এরই মধ্যে ওই দিন রাতেই ট্রাম্পের সাথে চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং এর একটা মিটিং ছিল, যে মিটিংয়ে মূলত তারা চায়নার যে ট্যারিফের কথাবার্তা চলতেছিল, যেটা 90 দিন পজ ছিল, তো ওইটা নিয়ে একটা মিটিংয়ের আয়োজন করছিল। বাট স্যাডলি তার 2 ঘন্টা আগেই শি জিনপিং করছে কি দেখেন, তাদের দেশের এমন 8টা রেয়ার আর্থ মিনারেলস যা দিয়ে জেট ইঞ্জিন, ইলেকট্রিক চিপ সহ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বানাতে খুবই প্রয়োজন হয়, সেই সব জিনিসের উপর নতুন আইন প্রয়োগ করে দিছে। এখন বিষয় হচ্ছে, কোম্পানি চাইলেই তো চায়না থেকে এইসব প্রোডাক্ট না নিয়ে বাইরে অন্যান্য দেশ থেকে নিতে পারে, তাই না? এটা তো সিম্পল। বাট এইটা পসিবল না, কারণ যেই মিনারেলসগুলো চায়নাতে পাওয়া যায় তা আর কোনো দেশেই পাওয়া যায় না। এই 8টা মিনারেলস শুধুমাত্র চায়নাতেই প্রসেস করা হয়ে থাকে। তো চায়না এমন একটা ল প্রয়োগ করছে যে যে কোনো কোম্পানি যদি তাদের দেশ থেকে ওই মিনারেলসগুলো আনতে যায়, সেই ক্ষেত্রে তাদেরকে প্রুফ দিতে হবে যে তারা কেন ওই প্রোডাক্টটা নিচ্ছে, তারা কি কাজে এটা ইউজ করবে এবং তাদের আসলে মূল উদ্দেশ্যটা কি। সো এমনি তো ট্রাম্পের মন মেজাজ এমনিতেও ভালো ছিল না, এরপর আবার শি জিনপিং এর এইসব কাজকর্ম দেখে তার তো মাথায় একদম আগুন উঠে গেছে। সো সে না পেরে চায়নার উপর লাস্ট যে 90 দিনের ট্যারিফ অফ ছিল, সেই জায়গায় আবার সে 100% ট্যারিফ লাগাই দিছে। মানে কি একটা অবস্থা ভাই। এখন ট্রাম্পের এসব কাহিনী দেখে চায়না তো আর চুপ করে বসে থাকবে না। সো চায়না যে বড় বড় ক্রিপ্টো হোয়েলসটা ছিল, যারা ইনভেস্টর ছিল, যারা হচ্ছে ইউএস স্টক মার্কেটে ইনভেস্ট করেছিল, তারা একজুটে সবাই বিটকয়েন সহ cryptocurrency এবং তাদের হচ্ছে স্টক সেল করা শুরু করছে। এখানে একটা বিষয় বোঝার আছে, যেহেতু ট্রাম্প এখন ক্রিপ্টো মার্কেটের একটা বিগ পার্ট হিসেবে কাজ করতেছে, সো that ট্রাম্পকে ম্যানিপুলেশন করার জন্যই কিন্তু চায়না এই সমস্ত কাজ করছে। সো যেহেতু বিগ হোয়েলসটা সেল আউট করা শুরু করে দিছে, এখানে তো লিকুইডেশন অবশ্যই লাগবে। সো that bitcoin $1,20,000 থেকে ডিরেক্টলি $1,00,000 চলে আসছে। আর অল্ট কয়েনের কথা তো বাদই দিলাম, প্রত্যেকটা অল্ট কয়েন 60 থেকে 70% পর্যন্ত, এমনকি আমি এমনও কিছু স্ট্রং কয়েন দেখছি যেগুলো 99% পর্যন্ত ডাম্প করছে। মানে এমন একটা মোমেন্ট ছিল ট্রেডারদের কিছু বুঝে ওঠার আগেই ইন এ মিনিট, একটা মিনিটের মধ্যেই ফিউচার হোয়েলসদের অ্যাকাউন্ট ডিরেক্টলি মার্জিন কল এসে জিরো হয়ে গেছে। সো এত ম্যানিপুলেশন দেখে বাকি যে হোয়েলসটা আছে তারাও তো সেল আউট করা শুরু করবে। সবাই ভেবে বসছে কি ক্রিপ্টো মার্কেট এখানেই শেষ হয়ে যাচ্ছে, তারাও সেল করা শুরু করছে, তারা তাদের ফান্ড বাঁচানোর চেষ্টা করতেছে। তো রিটেল ট্রেডারও এর মাঝে ঢুকে পড়ছে, এত বেশি সেল আউট দেখে তারাও কিন্তু তাদের cryptocurrency সেল করা শুরু করে দিছে। সো এত বেশি সেল আউটের ফলে বাইন্যান্স, কয়েনবেস সহ প্রায় অনেকগুলা এক্সচেঞ্জার ডিরেক্টলি হ্যাং হয়ে গেছিল, সেখানে কিন্তু কেউ বাইং করতে পারতেছিল না, একদমই মানে একটা জাত অবস্থা তৈরি হয়ে গেছিল। এরই মাঝে অনেকেই আছে স্পট ট্রেডিং করেছিল, যারা হচ্ছে স্টপ লস ইউজ করছে। সো এত বেশি ম্যানিপুলেশনের ফলে কিন্তু অনেকেরই স্টপ লস ট্রিগার হয় নাই এবং প্রায় অনেকেরই অ্যাকাউন্ট ব্যালেন্স হাফ হয়ে গেছে। আর ফিউচার ট্রেডার্সদের কথা তো বাদই দিলাম, যারা ফিউচার ট্রেডিং এ পজিশন ওপেন রেখেছিল লং এ, তাদের অ্যাকাউন্ট জিরো হয়ে গেছে 100%, এখানে কোনো ডাউট নাই। সো এই জন্যই হচ্ছে আমরা কন্টিনিউয়াসলি প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি, আমাদের কমিউনিটিতে অলওয়েজ বলার চেষ্টা করি যে আপনারা ফিউচার ট্রেডিং কেউ করবেন না, আপনারা স্পট ট্রেডিং করতে পারেন, রুলস ফলো করেন। বাট এইখানে যে মোমেন্টটা হয়েছে সেখানে কিন্তু রুলস কাজ করে না, আপনার কোনো টেকনিক্যাল অ্যানালাইসিস কোনো কিচ্ছুই কাজ করে নাই, মার্কেট তার নিজের নিয়মে চলছে। সো এইটাই আসলে ছিল মূলত রিজন মার্কেট ক্র্যাশ করার। মূলত ট্রাম্প এখানে আবারও প্রমাণ করার চেষ্টা করছে যে তার একটা কথা পুরো বিশ্ব ইকোনমিকে ডিস্ট্রয় করতে পারে।